আজ মাত্র কয়েক হাজার বইয়ের অর্ডার দিয়ে গেছে আমাদেরকে, যা অর্ডার দিয়ে রেখেছিলাম সব তো দেয়নি, কয়েক হাজার মাত্র দিয়েছে। বলছে এখন এস এল এস টির কারণে প্রচুর চাপ, তো এই ঘর অ্যাকচুয়ালি সব পুরো ভরে যাওয়ার কথা বইয়ের স্টকে যে পরিমাণ আমরা অর্ডার দিয়েছিলাম, কারণ জিকে এক্সপ্রেস নামটাই যথেষ্ট, রিভিউ লাগবে না, ছেলে মেয়ে অর্ডার করা অলরেডি শুরু করে দিয়েছে, আর অলরেডি আমাদের প্যাকেজিংয়ের কাজ চলছে, বই এসে গেছে সাথে সাথে প্যাকেজিংয়ের কাজ, এখানে কোনো ডিলে হয় না। যদি তোমরা দেখার চেষ্টা করো তাহলে দেখবে যে অটোমেটিক্যালি বই এসছে, বই প্যাকেজিং চলছে। দেখতে পাচ্ছ নিশ্চয়ই এই যে জিকে এক্সপ্রেস বই অধ্যায়ভিত্তিক এমসিকিউজ ও প্র্যাকটিসের সাথে সাথে প্যাকেজিং চেক, আমাদের গোটা স্পেস এখন প্যাকেজিংয়ের কাজে সবাই ব্যস্ত। দেখতে পাচ্ছ এই সব প্যাকেজিং চলছে। তোমরা অর্ডার করতে পারো টিডব্লিউএস একাডেমি অ্যাপ থেকে। অ্যাকচুয়ালি বইটার অফিসিয়াল লঞ্চ আমরা করেনি, অফিসিয়াল লঞ্চ করে দেবো, বাট ছেলে মেয়েদের বলেছি, কারণ লিমিটেড স্টক এসছে দেখালাম, তো যাদের নিতান্তই প্রয়োজন অর্ডার করে নেবে, কারণ আউট অফ স্টক হয়ে যাবে। তো জিকে এক্সপ্রেস এই বইয়ের কী আছে সূচিপত্র পুরোটাই অর্ডার করার সময় বা ডেমো পিডিএফ বলে একটা অপশান আছে, ওখানে ক্লিক করলে পুরোটাই দেখতে হবে। বইয়ের কালারটা দেখো, just look the view. And এটার পেজ সংখ্যা সাকসেস গাইডের থেকে অনেক বেশি, এটা তিনশো ষাট পাতার পিডিএফ, বাট আমরা প্রাইস মাত্র পাঁচ টাকা বাড়িয়েছি। ওটা তিনশো আঠাশ আঠাশ বা চব্বিশ পেজের বই ছিল আমাদের আগেরটা, তিনশো চব্বিশ পেজের, আর এটা হচ্ছে তিনশো ষাট পেজ, কারণ পেজ বাড়লেই প্রিন্টিং কস্ট, পেজের দাম বাড়ে, তো এটার দাম হচ্ছে three eighty five only. But দামটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে স্টক লিমিটেড। চলো।